নজর রাখবো পরবর্তী সংবাদে। সপ্তম দফার ভোটের মাধ্যমে শেষ হবে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের 7 দফার ভোট পর্ব এবং তারপরেই ফলাফল ঘোষণা, নির্বাচনী ফলাফল, একই সঙ্গে ভোট গণনা এবং এই ভোট গণনাকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে প্রস্তুতি। রাজ্যেও ঠিক তাই একই চিত্র। তবে রাজ্যে বর্তমানে রাজনৈতিক দলগুলির বাড়তি ব্যস্ততার কারণ হলো আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। জুলাইয়ে ত্রিপুরার অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চায়েত নির্বাচন। তবে দিনক্ষণ ঘোষণা না হলেও একদিকে যেমন নির্বাচন দপ্তরের প্রস্তুতি শুরু করে দিয়েছে, পাশাপাশি রাজনৈতিক দলগুলিও প্রস্তুতিতে নেমে পড়েছে। এরই মাঝে লোকসভা নির্বাচনে ভোট গণনা এবং পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি স্বরূপ শনিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে দলীয় কার্যকারী বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ভোট গণনার ক্ষেত্রে দলীয় কাউন্টিং এজেন্টদের পরিচালনার ব্যাপারে নেতাদের নীতি নির্দেশিকা প্রদানের এদিনের এই কার্যকরী কমিটি বৈঠক আয়োজন বলে নিজ প্রতিক্রিয়া জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কি বলছেন তিনি, শুনুন।
না, ইতিমধ্যে আমরা আমাদের রাজ্যে নির্বাচন সম্পন্ন করেছি, লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আমাদের সারা রাজ্য জুড়ে দলীয় নেতৃত্ব ইন্ডিয়া জোটের পক্ষে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী 4 তারিখে 4 জুন গণনা হবে। বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা গণনা কর্মী হিসাবে সেখানে থাকবেন তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব। এবং আগামী জুন মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি সরকারের তরফ থেকে যেটা গ্রহণ করা হচ্ছে, সেই প্রস্তুতি আমাদের দলের নেতৃত্ব পর্যালোচনা করে কিভাবে এগিয়ে যাওয়া যায় এই পঞ্চায়েত নির্বাচনে ভোটার তালিকার প্রসেস থেকে শুরু করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সমস্ত বিষয়ে আমরা প্রদেশ কংগ্রেসের কার্যকরী কমিটির মিটিংয়ে আলোচনার মাধ্যমে সমস্ত পঞ্চায়েতের আমাদের ব্লক এবং জেলাকে আমরা কিভাবে দায়িত্ব অর্পণ করব, কি হবে আমাদের আগামী দিনের রোডম্যাপ, সেগুলি নির্ধারণ করার জন্য আজকে মূলত।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। তবে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় নেতা কর্মীরা কোন পথে দলীয় কর্মী সমর্থকদের পরিচালিত করবেন সেই বিষয়েও নীতি নির্ধারণ করতে এদিনের এই বৈঠক বলে কার্যত জানিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।